Hello, assalamu alaikum everyone. This is Anisha Rosan and we are live from your favorite page, Lifestyle Fashion. কি অবস্থা সবার, কেমন আছেন? Hope you guys all are doing well. And আজকে আমরা আবারও চলে আসলাম লাইফস্টাইল ফ্যাশন থেকে। অ্যান্ড ইয়েস, আমরা আজকে কিন্তু মোটামুটি বলা যায় যে ঈদের কালেকশনস নিয়ে লাইভ করছি। সো আজকের লাইভে সব থাকবে কটন টাই ডাই শাড়ি, যেগুলো হচ্ছে ভেজিটেবল ডাই। অ্যান্ড যারা যারা জয়েন করেছেন, thank you so much for joining the live. Kindly জানাবেন যে সাউন্ড, দেন হচ্ছে নেটওয়ার্ক, ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, অ্যান্ড আমাকে প্রপারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা। অলরাইট, সো আজকের থাকবে হচ্ছে সবগুলোই কটনের মধ্যে, একদম পিওর কটনের ভেজিটেবল ডাই শাড়ি। অ্যান্ড যতগুলো কালেকশনস থাকবে সবগুলো কিন্তু হচ্ছে আপনারা কালার চাইলে কাস্টমাইজ করতে পারবেন, টাইম দিতে হবে। আর এগুলোর মধ্যে যদি কোনোটা কালার আপনাদের মনে হয় যে সিল্কের মধ্যে চাচ্ছেন, সিল্ক শাড়িও, I mean silk batik শাড়িও তাদের কাছে অ্যাভেলেবল আছে। ওকে, সো স্টার্ট করবো হচ্ছে ফার্স্টে আমারটা দিয়ে, কজ এটার সাথে ব্লাউজ পিস আছে and the blouse piece. Okay, thank you so much Naira আপু, রূপসা আপু, তারপর হচ্ছে মঞ্জু কি আপু না ভাইয়া, এনিওয়েজ। আচ্ছা, so thank you so much সবাইকে। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমারটার ব্লাউজটা দেখিয়ে দিব। এটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে, একদম 12 হাত 13 হাতের শাড়ি। এই শাড়িগুলো লাইফস্টাইল ফ্যাশনের প্রত্যেকটা শাড়ি এরকম হয়। দেন হচ্ছে তাদের কিন্তু ব্লাউজ পিসও আবার থাকে সাথে, এই যে কটনগুলোর সাথে। And look at the colour combination, খুবই সুন্দর একটা লাইট। আচ্ছা, তো খুবই সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা, ব্রাউন অ্যান্ড হচ্ছে বার্গান্ডি কালারের মধ্যে থাকবে। 13 হাতের শাড়িগুলো সব, অ্যান্ড এগুলো সবই কিন্তু ভেজিটেবল ডাই করা, সো কালার গ্যারান্টি থাকবে 100%। অ্যান্ড স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। ক্যাপশনটা দেখতে জানেন প্রাইস হচ্ছে কিনা ক্যাপশন। আচ্ছা, সো আমি একটু দেখছি যে প্রাইসটা আমার কাছে হচ্ছে, ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে, যে পেজটা ট্যাগ করা আছে। অ্যান্ড ইয়েস, এই হচ্ছে আমার শাড়িটা, এটার ব্লাউজটা সরিয়ে ফেলবো। নেক্সটে চলে যাচ্ছি আরেকটা শাড়িতে, যেটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার। এটাও রেড কোন রেড দিব দাও। আচ্ছা, রেড এর মধ্যে থাকবে আজকের দুইটা শাড়ি, অ্যান্ড দুইটার মধ্যে হচ্ছে দুইটা রেড আবার ডিফারেন্ট হবে, এক একটা এক এক রেড এর মধ্যে। সো এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, যেটা দেখাবো হচ্ছে একদম পিওর কটনের উপরে, ঠিক আছে? ফুল হচ্ছে একদম পিওর কটনের উপরে থাকবে। This is the আঁচল, মানে এটা আপনাদের আঁচলের পোর্শনটা থাকবে। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে আপনাদের আঁচল, অ্যান্ড এটাতে আমরা যে প্রিন্টটা দেখতে পাচ্ছি, this is dye, actually vegetable dye and tie dye বলে আসলে। অ্যান্ড এটা হচ্ছে আপনাদের বডি, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড এটার কালারটা আসলে অনেক বেশি সুন্দর, মানে একটু রেড অ্যান্ড হোয়াইট এর কম্বিনেশন, চাইলে আপনি হোয়াইট ব্লাউজ দিয়েও পরতে পারবেন। অ্যান্ড এগুলোর কালার কিন্তু হচ্ছে কখনোই মানে ফেড আউট হবে না, কালার জ্বলবেও না যাবেও না, ঠিক আছে? সেগুলো একদমই কিন্তু সুন্দর করে ওয়াশ করে মানে সবকিছু একদম রেডি টু ওয়্যার, জাস্ট হচ্ছে নিয়ে ব্লাউজটা বানিয়ে পরতে হবে। আর এটার সাথে হচ্ছে ব্লাউজটা থাকবে সেম হচ্ছে রেড কালারের মধ্যে, ঠিক আছে, কটনের উপরে। অ্যান্ড ইয়াস, এগুলোর প্রাইসের জন্য আমরা ইনবক্স করে ফেলবো লাইফস্টাইল ফ্যাশনের পেজে। সো সরিয়ে ফেলবো এই শাড়িটা, জাস্ট কালারটা দেখে ফেলবো। অ্যান্ড এগুলোর পিকচার্স আপনারা সব পেয়ে যাবেন পরে, that's why হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন নেক্সট শাড়িতে। বক্স খুলে এখান থেকে, হ্যাঁ। ওকে, সো এই শাড়িটা কিন্তু আরো বেশি সুন্দর, রাইট? এটা হচ্ছে কন্ট্রাস্টে আমরা পাবো, আঁচলটা হচ্ছে একদম সুন্দর একটা ব্লু কালারের উপরে আছে। And this is the body, যেটা খুব সুন্দর একটা লাইট স্কাই ব্লু কালারের মধ্যে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে কন্ট্রাস্টটা। Wow, this is very nice and pretty. And এটা আবার অনেক বেশি সফট, কজ এটা একটু হচ্ছে লাইট কালার গুলো একটু বেশি সফটই হয় আসলে। অ্যান্ড এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস। ফুল শাড়িটাই কিন্তু আপনারা একদম লাস্ট পর্যন্ত ভেজিটেবল ডাইটা পাচ্ছেন। And this is the blouse piece, যেটা হচ্ছে সেম ভাবে কন্ট্রাস্টে পাবো, ঠিক আছে? ফারজানা কেমন আছেন? আমি কবে ফারজানা? আচ্ছা, সো এটা হচ্ছে আপনাদের ব্লাউজ পিস। অ্যান্ড প্রাইসের জন্য ইনবক্স করতে হবে, নর্মালি তাদের প্রাইস রেঞ্জ খুবই কম অন্য সব জায়গার থেকে। সো এটা একটা স্ক্রিনশট নিব আর ইনবক্স করে ফেলবো আমরা, ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে, ঠিক আছে? সো এটাও সরিয়ে ফেলবো। অ্যান্ড এখন চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। আচ্ছা, এটা সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে হবে, একদম হচ্ছে পারফেক্ট গ্রিন। অ্যান্ড এটার সাথে হ্যাঁ একটা কন্ট্রাস্ট তো আছেই, সো কন্ট্রাস্টের কালারটা হচ্ছে আবার অলিভ কালার। সো দুইটা কালার কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি। And this is your body. So এটা হচ্ছে, এটাও কিন্তু অনেক বেশি সফট থাকবে। অ্যান্ড লুক অ্যাট this, এগুলো আসলে পরলে মানে আপনার ম্যানেজ করতে একদমই কষ্ট হবে না, কজ এগুলো একদম পিওর কটন। কি আয়াত?
আচ্ছা, সো এটা একদম পিওর কটনের উপরে হওয়াতে কি বলে মানে আপনাদের এগুলো কালারও চেঞ্জ তো হবেই না, কজ এগুলো ভেজিটেবল ডাই করা, এমনিতে ডাই না, রং টং দিয়ে ডাই না, ভেজিটেবল ডাই করা। অ্যান্ড এটা হচ্ছে আপনাদের শাড়ির একদম লাস্ট মাথা, ঠিক আছে? সো এইটার সাথেও আমরা ব্লাউজ পিস পাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে আপনাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটাও থাকছে কন্ট্রাস্টে। অ্যান্ড প্রাইসের জন্য ইনবক্স করে ফেলবো আমরা লাইফস্টাইল ফ্যাশনের পেজে। অ্যান্ড তাদের প্রত্যেকটা লাইভে আপনারা খেয়াল করলে দেখবেন যে সবগুলো লাইভেই কিন্তু একদম নিউ কালেকশনস গুলোই নিয়ে আসা হয়, ঠিক আছে? মানে এই শাড়িগুলো হচ্ছে কিন্তু আমরা একদম নতুন কম্বিনেশন, নতুন কন্ট্রাস্টে পাচ্ছি। সো এটা হচ্ছে আরেকটা মেরুন আর হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হবে, ঠিক আছে? এই হচ্ছে মেরুন আর হচ্ছে ব্ল্যাক। অ্যান্ড এটার কিন্তু খুব সুন্দর একটা কালার আছে। এইটা আবার ব্ল্যাক মানে ব্ল্যাক ব্লাউজের সাথে অনেক সুন্দর লাগবে। সো এই হচ্ছে তোমাদের আঁচল, ঠিক আছে? সো এইটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হলো ব্লাউজ। অ্যান্ড প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম 13 হাতের মতো, মানে 12 হাতের বেশি আছে। অ্যান্ড এর সাথে আবার কিন্তু থাকবে আলাদা করে ব্লাউজ পিস। That's why হচ্ছে শাড়িতে আর আপনার মানে কোনো দিকেই শর্ট পড়বে না, আঁচলটা আঁচলের মতোই থাকবে লম্বা। তারপর হচ্ছে কুচির সাইডটাও হচ্ছে একদম পারফেক্টলি কুচি হবে। সো ইয়াস, এটাও আমরা প্রাইসের জন্য ইনবক্স করে ফেলবো লাইফস্টাইল ফ্যাশনের পেজে। সো সরিয়ে ফেলছি, নেক্সটে চলে যাবো। অ্যান্ড সবগুলোই কিন্তু আজকে কটনের উপরে রয়েছে। নর্মালি হচ্ছে সিল্ক বাটিকও হয়, আবার হচ্ছে থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন লাইফস্টাইল ফ্যাশনে, তাদের কাছে সব টাইপের কালেকশনসই কিন্তু রয়েছে, ঠিক আছে? এইটা আরেকটা কন্ট্রাস্টটা পাবো, এটা হচ্ছে পার্পল আর হচ্ছে সুন্দর একটা টিল ব্লু কালারের মধ্যে আছে, ঠিক আছে? সো এই হচ্ছে তোমাদের বডিটা। ওকে, এখন আমরা চলে যাচ্ছি এটার কি বলে ফুল শাড়িটা দেখাবো। এটাও কিন্তু থাকবে একদম 100% পিওর কটনের উপরে, ভেজিটেবল ডাই, অ্যান্ড অলসো এখানেও আমরা কিন্তু কালার গ্যারান্টি পাচ্ছি, ঠিক আছে? সো তাদের অফিস থেকে আপনারা বা কি বলে তাদের শপ থেকেও আপনারা চাইলে নিতে পারেন, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটে। অ্যাড্রেসটা দেওয়া আছে আমাদের ক্যাপশনে। And yes, this is the blouse piece. So এটার প্রাইসের জন্য হচ্ছে সেম ভাবে ইনবক্স করে ফেলবো আমরা লাইফস্টাইল ফ্যাশনের পেজে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি যখন খুলে দেখাচ্ছি তখনই কিন্তু আপনারা ডিটেলটা দেখতে পাচ্ছেন। সো এই হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, এটাও কিন্তু মেরুন আর ব্ল্যাক, বাট এটা আবার অপোজিট, এটার বডিটা হবে মেরুন কালারের মধ্যে আর এটার আঁচলটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? যে এখানে কিন্তু যখন শাড়িটা ওপেন করছি তখনই কিন্তু পুরো শাড়িটা দেখা যাচ্ছে, যেটার কি বলে ডাইটা কেমন প্যাটার্নে করা, তারপর হচ্ছে এটার কি কালার কম্বিনেশন। আর ডিটেল তো বলেই দিচ্ছি যে কটনের উপরে থাকবে একদম 100% ভেজিটেবল ডাই অ্যান্ড কালারও কিন্তু গ্যারান্টি থাকবে 100%। অলরাইট, সো এটার সাথে থাকছে ব্লাউজ পিস, সেম ভাবে কন্ট্রাস্টেই পাচ্ছি। অ্যান্ড এটার প্রাইসের জন্য ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। সো এটাও সরিয়ে ফেলবো। দেন আমরা চলে যাচ্ছি আরেকটাতে। ওকে, সো এই শাড়িটাতেও হচ্ছে কিন্তু কন্ট্রাস্ট আছে নাকি নাই মনে হয় না, এটা আবার হচ্ছে শুধু একটাই কালার, আপনারা চাইলে যে কোনো রকম কালার হচ্ছে কন্ট্রাস্ট করতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে পিওর অলিভ কালার, অথবা এটাকে হচ্ছে এগেইন শেয়ার ডান আপু, thank you so much যারা শেয়ার করছেন আর কমেন্ট করছেন। আচ্ছা, এইটা আমরা হচ্ছে একটু দেখি, বডিটা খুবই সুন্দর একটা লাইট, লাইট না আসলে এটা একটু ডার্ক অলিভের মধ্যেই পড়ে, হ্যাঁ ঠিক আছে। সো এটার সাথে পুরো শাড়িটার মধ্যে সেম ভাবে আমরা পেয়ে যাচ্ছি ভেজিটেবল টাইপ, এন্ড এটাও কিন্তু কটনের মধ্যেই হবে। সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিব আমরা, ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে for place your order and also for price. এটা সুন্দর না কালারটা? আচ্ছা, এই কালারটার কথা বলছি যেটা অনেক সুন্দর একটা কালার, কারণ এটার thank you Nair আপু, নুসরাত আপু, কারণ এটার কালারটা কি সুন্দর একটা কম্বিনেশনে পাচ্ছি আমরা, মানে ব্লুটা একদম পারফেক্ট রয়্যাল ব্লু, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্ল্যাক এর সাথে কন্ট্রাস্টে যাবে। দেন হচ্ছে আপনার এই হচ্ছে বডিটা, এন্ড লুক অ্যাট this, কালারটা কি সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে। সো এটার সাথেও কিন্তু আমরা ব্লাউজ পাবো, ম্যাটেরিয়ালটা হচ্ছে কটনের উপরে, ফুললি হচ্ছে ভেজিটেবল ডাই তো থাকবেই, এন্ড এগুলো আবার কালার গ্যারান্টিও থাকবে 100%। এন্ড প্রাইসের জন্য ইনবক্স করে ফেলবো আমরা লাইফস্টাইল ফ্যাশনের পেজে। ওকে, সো এটাও সরিয়ে ফেলবো। ওকে, নেক্সট হচ্ছে আরেকটা শাড়ি, এটাও কিন্তু অলিভ আর হচ্ছে ব্রাউন টোন, দুইটা কালারের কম্বিনেশনে পাবো আমরা, ঠিক আছে? সো এই গেল হচ্ছে আঁচলটা, এন্ড এটা হচ্ছে আপনাদের বডি, এন্ড এটার বডিতেও কিন্তু হচ্ছে একদম সুন্দর করে অলিভ কালারের সাথে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি ব্রাউন কালারের কম্বিনেশন, এন্ড এটার ব্লাউজটাও কিন্তু সেম কন্ট্রাস্টেই হবে। এটাতে আবার একটু হচ্ছে ব্লক প্যাটার্নে কিন্তু ডাইটা করা। ব্লক প্যাটার্ন বলতে ওই ব্লক না যে রং দিয়ে ব্লক করা, এটা হচ্ছে ঘরের কথা বললাম আর কি, যে ঘর শেপটা। সো এই হচ্ছে তোমাদের ব্লাউজ, কি বলে শাড়ি, আর এটা হচ্ছে তোমাদের ব্লাউজটা। সো এটার প্রাইসের জন্য কিন্তু ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে, ঠিক আছে? সো এটাও সরিয়ে ফেললাম। এন্ড this is amazing, মানে প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আচ্ছা, সো নেক্সট হচ্ছে এই শাড়িটা থাকবে, যেটা হচ্ছে ফারজানা আপু, thank you so much. আচ্ছা, সো এই শাড়িটা হচ্ছে গ্রিন আর রেড নাকি না, না রেড না, এটা একটু মভ অনিয়ন, দুইটা কালার মিক্স আছে। সো এই হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালারের আঁচল, আর এটা হচ্ছে মভ মারুন একদম মিক্স একটা টোন, সেটা হচ্ছে বডি। অ্যান্ড এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস পাবো আমরা, ঠিক আছে? এটাও কিন্তু একদম পিওর কটনের উপরে রয়েছে। এন্ড এই হচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। সো এটা একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। অলরাইট, সো এটাও সরিয়ে ফেললাম। প্রত্যেকটা কিন্তু দেখাই যাচ্ছে যে এটার মধ্যে কিভাবে প্রিন্ট বা হচ্ছে ডাই করা। সো এটা নতুন করে হচ্ছে আর একদম ইয়া করার কিছু নাই, যে মানে এখানে তো আর আলাদা কোনো কাজ থাকবে না, তাই না? সো এটা একটা ডাই, এন্ড এই ডাইটার সামনে থেকে মানে এভাবে করলে বোঝা যাবে কম, মানে এটা দেখতে কতটা সুন্দর, এটা দূর থেকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, মানে পুরোটা একসাথে দেখলে সুন্দর লাগে, ঠিক আছে? সো এটা থাকছে আবার রেড এন্ড গ্রিন এর কম্বিনেশনের মধ্যে। এন্ড যারা হচ্ছে রেড এন্ড গ্রিন টাইপের চাচ্ছেন, this is for you. এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি সেম ভাবে ব্লাউজটা। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে এরকম ভেজিটেবল ডাইং করা থাকবে। এন্ড এই হচ্ছে তোমাদের ব্লাউজটা। ওকে, সো এটার প্রাইসের জন্য হচ্ছে সেম ভাবে ইনবক্স করব আমরা লাইফস্টাইল ফ্যাশনের পেজে। সেটাও সরিয়ে ফেললাম। আচ্ছা, এটা কি কন্ট্রাস্টে না? না, এটা হচ্ছে আবার এক কালারের মধ্যে এন্ড খুব সুন্দর একটা কিন্তু ডাই থাকবে এখানে, মানে এটার ডাইটা একটু বেশি সুন্দর, কজ লুক এট this, এটা সবগুলোর থেকে একটু ডিফারেন্ট, ঠিক আছে? সো এটা গেল হচ্ছে আমাদের আঁচল, দেন এটা হচ্ছে আমাদের বডিটা। এন্ড এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? এটার কালারটা অনেক বেশি নাইস, একদম অলিভ কালারের মধ্যে পাচ্ছি। এন্ড এই হচ্ছে তোমাদের পুরো শাড়িটা। ওকে, সো এই মানে পুরোটা শাড়ি কিন্তু সেমই থাকবে। এন্ড এই হচ্ছে ব্লাউজ পিস। প্রাইসের জন্য ইনবক্স করে ফেলবো লাইফস্টাইল ফ্যাশনের পেজে। এন্ড লুক এট this, কি সুন্দর একটা কালার। চলে যাচ্ছে এখন নেক্সট শাড়িতে, ঠিক আছে?
ভাই, আমার জুতাতেও বালি। আচ্ছা, এই হচ্ছে আপনাদের আরেকটা শাড়ি। এটা থাকবে হচ্ছে গ্রিন আর জান্নাতুল ফেরদৌস। আচ্ছা, এটার সাথে থাকছে হচ্ছে এরকম সুন্দর একটা মেরুন ব্রিক টোনের মধ্যে কম্বিনেশনটা পাচ্ছি। অ্যান্ড ইয়েস, এটার যে ব্লাউজটা রয়েছে ওইটাও কিন্তু সেম থাকবে। হ্যাঁ, এটার মতো মানে কন্ট্রাস্টে পাবো আর কি ব্লাউজটাও। সো এই হচ্ছে তোমাদের ব্লাউজ পিস। তো অসুস্থ হচ্ছে। ওকে, সো এটার একটা স্ক্রিনশট নিয়ে নিব আমরা এন্ড ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে for place your order and also for price. Colour কিন্তু দেখাই যাচ্ছে এন্ড অলসো ডিজাইনটাও বোঝা যাচ্ছে। ওকে, সো লাস্ট ওয়ান হচ্ছে একটা সুন্দর রেড এন্ড একটু রেইনবো টাইপের, এটা মাল্টি কালারের মধ্যে। আচ্ছা, এটার ডিজাইনটা, এটা আসল না, আসলটা হচ্ছে হোয়াইট এন্ড এরকম মাল্টি কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে তোমাদের, এটা কি সিল্ক না কটন? না কটন, এটাও কটন। এনিওয়েজ, এই হচ্ছে তোমাদের শাড়ি। আচ্ছা, এটার কুচির পোর্শনটা আবার একটু আলাদা, মানে কুচিতে হচ্ছে এই যে এরকম থাকবে। বাকি সবগুলো শাড়ি কিন্তু সেম ছিল, এটাতে জাস্ট কুচির পার্টটা এটা থাকবে। এন্ড বডিটা হচ্ছে প্লেন রেড এর মধ্যে, আর আঁচলটা হবে আবার হোয়াইটের মধ্যে। হ্যাঁ, সো এটার সাথে আমরা যে ব্লাউজটা পাচ্ছি, এই হচ্ছে ব্লাউজ। সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিব আর ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে ফর প্লেস অর্ডার। ওকে, সো আমার শাড়িটাও তো কিন্তু ফার্স্টে দেখানো হয়েছে অ্যান্ড এই শাড়িগুলো কিন্তু সবগুলো এখন আপনারা পেয়ে যাচ্ছেন স্টকে। So thank you so much everyone. আমরা হচ্ছে এই শাড়িগুলো পিকচার এখন তুলবো, তুলে হচ্ছে আমরা আবার পোস্ট করে দিব। তো অবশ্যই লাইফস্টাইল ফ্যাশনের পেজে চোখ রাখতে হবে এই শাড়িগুলো দেখার জন্য, আবারও মানে ছবিতে দেখার জন্য। অনেকে লাইভ থেকে দেখে আবার ছবি দেখতে চায়, that's why. And yes, আজকের মতো এই পর্যন্তই। আজকের শাড়িগুলো কিন্তু আমাদের সবই স্টকে পাবেন অ্যান্ড প্রাইসও অলসো রিজনেবল থাকবে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর সহ ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। Alright, that's it for today guys. Thank you so much for watching. Take care, tata and bye bye.